মুখে লেগে থাকবে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক প্রেসার কুকারে হাত না দিয়ে একবার এইভাবে 5 মিনিটে রান্না করে দেখুন। নমস্কার বন্ধুরা, শম্পার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ শেয়ার করব আমি মুখে লেগে থাকার মতো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক হাত না দিয়ে রান্না করে প্রেসার কুকারে মাত্র 5 মিনিটে। চলুন তাহলে দেরি না করে শুরু করি। দেখুন, এই কচু শাক বা ডগা এটা কিন্তু বাজার থেকে কিনে এনেছে, রেডি করা, কেটে নিতে হয়নি, এরকমই বাজারে বিক্রি করে। আর এই কচুর শাক দিয়ে একটা মাত্র মাছের ইলিশ মাছের মাথা দিয়ে দুর্দান্ত স্বাদের কচু শাক রান্না আজ দেখাবো। তো এই যে দেখুন, কচু শাকটা আমি এখন ঢেলে পুরো ধুয়ে নেব। আমি বড় একটা গামলা নিয়েছি, বড় একটা গামলাই লাগবে, একটু ধুতে হবে ভালোভাবে। আর ঢেলে নেব এখন, অনেকটাই হয়েছে তো আমি ভালোভাবে ধুয়ে নেব। কাটা হয়েছে, সুন্দরভাবেই কেটেছে। দেখুন, এরকমভাবেই কিন্তু কিনে আনা যায়, আর কষ্ট করতে হয় না। কচু শাক রান্না খুব একটা নতুন ডিশ না, এটা আপনারা সবাই করে থাকেন। যে পদ্ধতিতে রান্না করব সেটাই শেয়ার করলাম। আমি একটা ঝুড়িতে ঢেলে নেব, ভালোভাবে ধুয়ে নেব। আর যদি হাত কারো ধরে থাকে, ভয়ে না ধুতে চান কচু শাক, সেই ব্যবস্থা আমি দেখিয়ে দেব, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। আমি এরকম একটা চামিচের সাহায্যে কিন্তু এরকমভাবে ধুয়ে নেব। যাদের অ্যালার্জি আছে তারা যদি না ধুতে চায়, হাতে অনেক সময় চুলকায়, এরকম দেওয়ার সাথে কিন্তু আর কোনো জায়গায় একটা নোংরাও থাকবে না, হাতের মতো ধোয়া হয়ে যাবে। এটা শক্ত নিতে হবে আর কি, চামিচ হোক আর খুন্তি যাই হোক, এরকমভাবে একটু তুলে নিয়ে নেব। আমি কিন্তু কচুর ডগা, কচু শাক এইভাবেই আমি ধুয়ে থাকি। চাইলে আপনারা এই পদ্ধতিও ব্যবহার করতে পারেন বা বলতে পারেন এটাও একটা টিপস। অনেকেই কিন্তু চায় না, আমার অনেকেই জানা আছে, বোঝা দেখেছি কচু শাক ধরতে চায় না আর হাত চুলকায়, এই কারণে। এই পদ্ধতিতে যদি কচু শাক ধোয়া যায় তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। এই দেখুন, পুরোটা কিন্তু আমি হাত না লাগিয়ে কচুর শাক রান্না করব। আর আবারও একবার ধুয়ে নেব, দুবার ধুয়ে নেব, যেহেতু আমি বাড়িতে কেটে নেইনি, আর বারে বারে একটু ধুয়ে নিতে হবে। এই দেখুন, আমি একটা প্রেসার কুকার নিয়ে এসেছি, আর প্রেসার কুকারেই কিন্তু আমি এই পুরো রান্নাটা করব। প্রেসার কুকারে দিয়ে যে এত সুন্দর কচুর শাক রান্না করা যায় সেটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। হাত না লাগিয়েই কিন্তু এই কচুর শাক রান্না করা যায়।
ভিডিওটা দেখুন, রেসিপিটা আশা করি ভীষণই ভালো লাগবে, আপনাদের উপকারে আসবে। আর আজ থেকে কেউ কচু শাক রান্না করতে ভয় পাবেন না, আর খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে খেতে পারবেন দুর্দান্ত স্বাদের। দেখুন, আমি কিন্তু এই প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। যদি আপনাদের বড় প্রেসার কুকার থাকে তাহলে কিন্তু হয়ে যায়, কম বেশি আপনারা যেভাবে করবেন সেইভাবেই নেবেন। আমি ছোট প্রেসার কুকারেই দিয়ে নিয়েছি। তো এখন আমি এই প্রেসার কুকারটা বন্ধ করে দেব। একটু দুবার দেখুন, কিন্তু আমি এই যে রেখেছি আর কমে গেছে, এখনই কিন্তু আবার এর উপরে দিয়ে দেব। এতে কি হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর সময় বেশি লাগবে না। এই দেখুন, আবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু যতটা আছে একবারেই হয়ে যাবে, অল্প অল্প করে দিতে হবে। বলতে পারেন এটাও একটা টেকনিক, অনেকেই জানে না এইভাবে কচু শাক রান্না করা যায়। এই দেখুন, একসাথেই কিন্তু হয়ে যাচ্ছে। এই যে সব দিয়ে দিচ্ছি, আবারও ঢাকা দিয়ে দেবো। আর বাকিটা এইভাবেই কিন্তু আমি করে নেব, বেশি দিতে হবে না, না হলে খোলা যাবে না। ঠিক এইভাবে দিয়ে দিলাম। খুন্তি হোক বা এরকম চামচ, এরকম দেওয়ার সাথেই কিন্তু নরম হয়ে যাবে আর নিচু হয়ে যাবে। আবারও বাকিটা আমি একইভাবে দিয়ে দেব। আর এই যে ধোয়ার সময় যে জল থাকে ওই জলেই কিন্তু হয়ে যায়, আর আলাদা করে কোনো জল দিতে হবে না। এখন বন্ধ করে দেব। এখন কিন্তু বন্ধ করে দিয়েছি। সিজ দিয়েছে, এইভাবে 2-3টে সিজ দিতে হবে, তারপরে বন্ধ করে দিয়ে দেব। এই যে আমি 3টে সিটি দিয়েছিলাম আর তারপর একটু সময় ধরে রেখে দিয়েছিলাম। আর এখন দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে আর অল্প হয়ে গেছে, আর কতটা জল বেরিয়ে এসছে। আমি এই যে উপরের ঢাকনাটা খুলে দিয়ে এইভাবেও কিন্তু জলটা বের করে নিতে পারবেন। আর যদি সময় কম থাকে হাতে তাহলে এরকম একটা ঝুড়িতে দিয়ে দেবেন, আর একটা চামিচের সাহায্যে এরকম চাপ দেবেন যাতে যে জলটা আছে এই জলটা কিন্তু বেরিয়ে যাবে আর খুব সুন্দর একটা ডোর মতো হয়ে যাবে, একটু জলও কিন্তু থাকবে না। আর এখানে একটা মশলা করে নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু লাগবে না, এই আদা কাঁচা লঙ্কাটাই দেব।
আর অন্য কোনো মশলা লাগবে না। এখানে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাছের মাথাটা মেখে নেব। লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিয়ে দিয়ে দিলাম কড়াইয়ে তেল। তেল দিয়ে মাছটা ভেজে তুলে নেব। খুব বেশি ভেজে নেব না, ইলিশ মাছ এমনিতেই কম ভাজতে হয়, মাথা বলে একটু ভেজে নেব, তার থেকে বেশি। এই যে দেখুন, ঠিক ওপাশ ওপাশ করে নিয়েছি। আর ওই কড়াই তেলেই দিয়ে দিয়েছি এখানে শুকনো লঙ্কা, কালো জিরে, তেজপাতা। তেজপাতা আমি মাছে দেই না ইলিশ মাছে, কিন্তু ইলিশ মাছের মাথা কচু শাক যেহেতু সেই সময় আমি একটু দিয়ে দিয়েছি তেজপাতা। আর করে নিয়েছিলাম এখানে এই যে আদা আর লঙ্কা দিয়ে দিয়েছি, একটু হলুদ, মাছের মাথা দিয়ে লবণ দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেব। আর এখন এই যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা কচু শাক। রান্না প্রায় 50% হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন শুধু আর লবণ আর হলুদ দিয়ে মাছের মাথা দিয়ে জাস্ট মিশিয়ে নেব। আর ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে ততক্ষণ অবধি যতক্ষণ একটু হালকা জল আছে, এই জলটা না শুকিয়ে আসে ততক্ষণ একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর এখন এই পর্যায়ে দিয়ে দেব অল্প পরিমাণে একটু চিনি ব্যালেন্স রাখার জন্য। কচু শাক এমনিতে একটু চিনি দিতে হয়, একটু মিষ্টি মিষ্টি। আর যদি না খেতে চান দিতে হবে না, কোনো দরকার নেই। আমি একটু দিয়ে দিয়েছি। আর এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে খুব সহজে রান্না একদম রেডি। আশা করি এই কচু শাকের রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করেন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্নার রেসিপি আপনারা যদি এই পদ্ধতিতে বাড়িতে করে থাকেন কমেন্টসে জানাতে একেবারে ভুলবেন না রেসিপি কেমন হলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।